আমরা আজকে দুর্নীতি বিরোধী আজাদি যেই একটা নির্বাচনী জোট হয়েছে আগের আট দল ছিল তারপরে হচ্ছে এনসিপি যুক্ত হয়েছে ইনসাফের প্রশ্নে নির্বাচনের জন্য তো আজকে আমরা কুমিল্লা চার দেবিরদ্বার থেকে জাতীয় নাগরিক পার্টির পক্ষে আমি হাসনাত আবদুল্লাহ মনোনয়ন জমা দিয়েছি আজকে এখানে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী সহ বাংলাদেশ জামাতি ইসলামের দেবীদ্বারের দেবীদ্দার উপজেলা আমির অধ্যাপক শহীদ স্যার আরও উপস্থিত আছেন এখানে দেবীদ্বারের অন্যান্য জামাতি ইসলামের পৌর নেতাকর্মী এখানে অন্যান্য পৌর জামাতের নেতাকর্মী আছেন উপজেলা নেতাকর্মীরা আছেন ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা আছেন একই সাথে সাথে যিনি দীর্ঘ দেড় বছরের বেশি সময় নির্বাচনী প্রস্তুতি নিচ্ছিলেন এবং এর আগেই জনগণের ভোটে নির্বাচিত ফেসিবাদের সময়ে জনগণের ভোটে নির্বাচিত উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন জননন্দিত এবং মানুষের জন্য যিনি কাজ করেছেন দীর্ঘ অনেক দিন সাইফুল ইসলাম শহীদ ভাই উনি এই জোটের জন্য ইনসাফের প্রশ্নে উনি ওনার মনোনয়ন প্রত্যাহার করে নিয়ে উনি যে উদারতার পরিচয় দিয়েছেন সেটি আমরা আমাদের পরবর্তীতে কার্যক্রম আমাদের ইনসাফের প্রতি আমাদের কমিটমেন্ট দেশের প্রতি আমাদের কমিটমেন্টের মধ্য দিয়ে ওনার প্রত্যাহারের প্রতি আমরা আমাদের মর্যাদা অবশ্যই রাখবো উনি যে উদারতার পরিচয় দিয়েছেন আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন জায়গায় মনোনয়ন প্রত্যাহার করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয় সেক্ষেত্রে দেখা যায় নিজের নিজের যেই পরিশ্রম ত্যাগকেই বড় করে দেখা হয় কিন্তু আমরা দেখেছি যে উনি দীর্ঘ দেড় বছরের বেশি সময় ধরে উনি দেবীদ্বারের পথে প্রান্তর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেরিয়েছে আমরা জানি যে নির্বাচনের জন্য এই পরিশ্রম কিন্তু অনেক বেশি কিন্তু উনি দুইবারের জন্য ভাবে নাই এটা আমাদের জন্য আসলে এই আন্তরিকতা প্রতি আমি সবসময় কৃতজ্ঞ থাকবো আমি মানে দল বা অন্যান্য বিষয়ের ঊর্ধ্বে উঠে উনি যে আন্তরিকতা আমাকে দেখিয়েছে সেটার প্রতি আমি ব্যক্তিগত পর্যায় থেকেও আমি সবসময় কৃতজ্ঞ থাকব কৃতজ্ঞতা ভরে এটা আমি স্মরণ রাখবো জুলাই গণভ্যুত্থানে আওয়ামী ফেসিবাদের যাদের বলিহত হয়েছে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা আজকে উপস্থিত আছেন তারা ওই মনোনয়ন দাখিলের ক্ষেত্রে তারাও আমাদের সামনে সাথে ছিলেন আসলে তাদের যেই অপূরণীয় যেই আকাঙ্ক্ষা এবং তাদের যে ক্ষতি ক্ষতি এবং জাতীয় যেই প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা পূরণ হয়েছে আমরা আমাদের এই জোট। সেটি পূরণে আমরা সব সময় কাজ করে যাব এই মুহূর্তে আমাদের সাথে কথা বলবেন আমাদের দেবীদের উপজেলা আমির অধ্যাপক শহীদ সাহেব আপনার সাথে আর শেষ করে নেই আগামী নির্বাচনে আপনারা আপনার কি প্রত্যাশা দেবিদ্বারবাস এবং বৃহত্তর বাংলাদেশের জন্য দেবিদ্বারবাসীর প্রত্যাশা একটা হচ্ছে আঞ্চলিক প্রত্যাশা একটা হচ্ছে জাতীয় প্রত্যাশা প্রত্যাশা আমাদের জাতীয় প্রত্যাশা সেটা হচ্ছে ইনসাফ নিশ্চিত করা হাদিভাই শহীদ হয়েছে এই যে আগ্রাসন বিরোধী যে আন্দোলনের অব্যাহত রেখেছিলেন সেটির কারণে আধিপত্যবাদী যে শক্তি আছে তারা তাকে শহীদ করেছেন একই সাথে সাথে আমরা দীর্ঘদিন দীর্ঘ সতেরো বছরের বেশি সময় আমরা ফেসিবাদের কবর আমরা হচ্ছে ফেসিবাদের আওতাভুক্ত ছিলাম সেটির কারণে আমাদের মৌলমানবিক অধিকার বঞ্চিত হয়েছে গণতন্ত্র লুণ্ঠিত হয়েছে আমাদের অর্থনৈতিক টানাপূরণের মধ্য দিয়ে আমরা গিয়েছি সেই জায়গা থেকে আমরা অর্থনৈতিক মুক্তি একই সাথে সাথে আমাদের ভোটাধিকার নিশ্চিত হচ্ছে সেটি যেন সার্বজনীনতা পায় সেই জায়গাটি আমাদের হচ্ছে মূল লক্ষ্য থাকবে একই সাথে সাথে রাষ্ট্রের স্থানীয় থেকে জাতীয় পর্যায়ে সব জায়গায় যেন ইনসাফ প্রতিষ্ঠিত হয় দুর্নীতি যেন মুক্ত হয় আমাদের দুর্নীতি বিরোধী যেই আমাদের এই জোটের যে মনোভাব সেটি আমরা প্রতিষ্ঠিত রাখবো একই সাথে সাথে আমরা ইনসাফের পক্ষে আমরা আনকম্প্রোমাইজিং আমাদের অবস্থান থাকবো ভাইয়া জানাত যুক্ত করার পরে এনসিপির অনেক নেতাকর্মী কিন্তু পদত্যাগ করেছেন এটা নির্বাচনে কোনো সময় এক সমস্যা হবে কি না থাকে ব্যক্তিগত জায়গা থেকে পদ থেকে ব্যক্তিগত সিদ্ধান্ত কিন্তু আমরা মনে করি এক পার্টি বিভিন্ন সময় এই ধরনের মতপার্থক্যের কারণে ভাঙন এবং গড়ার মধ্য দিয়ে যায় কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমাদের যে লক্ষ্য প্রতিষ্ঠা করা জুলাই পরবর্তীতে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটির দিকে আমরা এগিয়ে যাব। সেটিতে আবার যখন কারো মনে হবে যে আমরা আবার যুক্ত যুক্ত হবে হবে তারা তো সেই জায়গাটিকে আমি ব্যক্তিগত যে সিদ্ধান্ত সেটিকে সম্মান জানাই একই সাথে সাথে আমি মনে করি সেটি যে নেতিবাচক প্রভাবের জায়গাটি আমরা আমাদের ইতিবাচক কার্যক্রমের মধ্য দিয়ে আমরা এড়িয়ে যেতে সক্ষম হব গতকালকে এই আসনের প্রার্থী বিএনপির তিনি আপনাকে চিনেন না বললেন আমি একটু যোগ্য করি যে উনি বারবার নির্বাচিত প্রার্থী হেভিওয়েট প্রার্থী আপনি নবগত প্রার্থী হিসাবে তাকে কিভাবে মোকাবেলা করুন উনি ব্যক্তিগতভাবে যে মন্তব্য করেছেন সেটি ওনার ব্যক্তিগত মন্তব্য তবে দেবীদারে যারা ইতিমধ্যেই প্রতিনিধিত্ব করেছে প্রত্যেকেই তার জায়গা থেকে চেষ্টা করেছেন আমি ওনার প্রতি সবসময় আমার সম্মান ছিল সম্মান আছে এবং সম্মান থাকবে আমি বলেছি এই নির্বাচনে যারা হারবে তারা হবে পরামর্শক আর যিনি জিতবে তিনি হবেন অভিভাবক যেই জিতুক জনগণের যে রায় দেবে সেই রায়টাকে আমরা সম্মান জানাবো এবং বারংবার নির্বাচিত হয়েছেন যেহেতু মানুষ পছন্দ করে নিয়েছেন এই কারণে হয়তো নির্বাচিত হয়েছেন তবে আমরাও আমাদের কাজের মধ্য দিয়ে মানুষের আস্থা অর্জন করতে চাই যাতে করে মানুষ আমাদেরকে বেছে নেয় এবং যারা নির্বাচিত হবেন আমরা তাদেরকে বেছে নেব তাদেরকে আমরা পরবর্তী দেবীদ্বারের হচ্ছে উন্নয়ন এবং অগ্রযাত্রায় তাদেরকে আমরা পরামর্শ নিয়ে গিয়ে যাবো এবং আমাদের এই জোট যদি জয়লাভ করে তাহলে আমরাও তাদেরকে পরামর্শকের ভূমিকায় রাখবো এখানে আসলে কারোই জয় না মানে এই নির্বাচনে কেউ জিতবে না জিতবে গণতন্ত্র জিতবে মানুষের ভোট জিতবে মানুষের যে ভোটদানের দীর্ঘদিনের আকুতি সেটাই জিতবে তো আসলে ব্যক্তিগত জয় এই নির্বাচনে এটা মুখ্য জায়গা না আমাদের সামগ্রিকভাবে যে গণতন্ত্রের জয় হবে এটাই হচ্ছে আমাদের মূল জায়গাটা আর উনি আমাকে ব্যক্তিগতভাবে চিনেন কি চিনে না সেটা আসলে এটা খুব প্রাসঙ্গিক বিষয় না উনি এই এলাকার একজন সম্মানিত মানুষ দীর্ঘদিনে উনি এলাকার ভূমিপুত্র উনি দীর্ঘদিন এই এলাকাতে মানুষের সাথে ওনার ইত্তাপূর্ণ সম্পর্ক আছে এবং আমরা ওনার এই যেই কাজ এই দেবীদ্বারের মানুষের প্রতি ওনার যে আন্তরিকতা সেটিকে আমরা সবসময় অতীতে যেভাবে কৃতজ্ঞতা ভরে আমরা স্মরণ করেছি আমরা সবসময় সেভাবে কৃতজ্ঞতা ভরেই স্মরণ রাখবো এবং দেবীদ্বারের জন্য আমি প্রায় কথা বলি যে ইট লাগাইছে তার প্রতি আমরা কৃতজ্ঞ থাকি এখানে আমরা কেউ আসলে প্রতিযোগী মানে প্রতিহিংসামূলক সম্পর্ক না এখানে একটা নির্বাচনী প্রতিযোগিতা একে সাথে সাথে নির্বাচনী এই বৈতরণীর পরে আবার আমাদের নিজস্ব নিজেদের মধ্যে একটা আন্তরিকত সম্পর্ক থাকুক

কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করছি না যে এটা একটা প্রতিহিংসামূলক নির্বাচন প্রতিযোগিতা থাকবে এবং প্রতিযোগিতা আমরা মনে করি যে এটা নির্বাচনের মধ্য দিয়েই এবং জনগণের অংশগ্রহণটা করানোটাই হচ্ছে আমাদের মূল চ্যালেঞ্জ কিন্তু একজনের সাথে এক পার্টির সাথে আরেক পার্টির ওই ধরনের আমরা চ্যালেঞ্জ মনে করছি না জনগণ নির্বাচনে যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয় যাকে ইচ্ছা তাকে যেন ভোট দেয় এই ভোটে অংশগ্রহণ করানোটা আমরা সব রাজনৈতিক দলের আমাদের প্রচেষ্টাটাই হচ্ছে আমাদের মনে করছি মূল চ্যালেঞ্জের জায়গায় বেশি কিছুই না তো উদীয়মান তরুণ নেতৃত্ব হিসেবে এখন হচ্ছেন দেবিদ্বারের নতুন এইবার ভোটের মাঠে নতুন তো সেই ক্ষেত্রে আপনি জনগণের কাছে গিয়েছেন আমরা দেখতে পেয়েছি মধ্যে আপনি কেমন সারা পেয়েছেন ভোটের মাঠের অবস্থাটা আপনি কেমন মনে করছেন জনগণের কাছে আপনি কতটুকু সারা পেয়েছেন এইটা আসলে ভোটে বোঝা যাবে আর বোঝা যাবে যে আমাদেরকে আসলে এই যে শহীদ ভাই সহ নিয়ে আসেন যারা আছেন বিভিন্ন দীর্ঘদিন উনি ইতিমধ্যে জনপ্রতিনিধিত্ব করেছেন জনপ্রতিনিধিত্ব করেছেন উনি ওনারা দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত আছেন তো আমরা বিভিন্ন মতের মানুষ থাকতে পারে বিভিন্ন পথের মানুষ থাকতে পারে কিন্তু আমরা দেবীদ্বারের প্রশ্ন তো সবাই ঐক্যবদ্ধ তো ওনারা আমাদেরকে কতটা সহায়তা করছেন কতটা পরামর্শ দিচ্ছেন আমরা একইভাবে যখন আমাদের কর্মসূচিগুলো নির্ধারণ করবো আমরা মনে করি যে সামনের যেই আমাদের ইভেন্টগুলো রয়েছে আমাদের কার্যক্রমগুলো রয়েছে আমরা সমন্বিতভাবে সেগুলো সফলতার সাথে আমরা সেগুলো শেষ করতে পারবো